তাহলেই তো প্রমাণ হবে আপনি আশেকে রসুল। 12ই রবিউল আউয়ালে সিন্নি খায় আশেক হওয়া যাবে না। বর্তমানে সিন্নি খুর আশেকের অভাব নাই। জিলাপি দেন, দেখবেন সামনের কাতারে আছে। কত বড় মুসলমান। বিভিন্ন মাহফিলে শোনা যায় মিষ্টি না দিলে নাকি মানে মাহফিলে লোক হয় না। অনেকদিন আগের কথা, এক জেলায় গেলাম, জেলার নামটা আমি বলবো না। সেখানে যাওয়ার পরে অসংখ্য মানুষ, হাজার হাজার মানুষ রাস্তায় দোকানপাটে ভিড় জমিয়েছে। আমি বসার পরে এইরকম একটা মোটামুটি প্যান্ডেল আছে, প্যান্ডেলটা ভরা, কিন্তু যে পরিমাণ লোক, এগুলা মাঠে ঢুকলে কয়েক লক্ষ মানুষ হয়ে যায়। তখন আমি জিজ্ঞেস করলাম, ভাই এত মানুষ রাস্তায় ঢোকে না কেন? বলে হুজুর ঢুকবে, রাত যখন 2টা বাজবে, সিন্নির সময় হবে, একটা লোকও রাস্তায় থাকবে না। তখন তিনি বললেন, আমার এলাকায় এক হুজুর এক কৌশল অবলম্বন করেছিলেন। মাহফিল প্যান্ডেলে ঢুকে দেখে লোক নাই, বেচারা বিপদে পড়েছে, ওয়াজ করবে কই? কি খালি প্যান্ডেল আর মাইকে ওয়াজ হবে? ভিতরে ওয়াজ আসবে? আসবে না। সে একটা কৌশল অবলম্বন করলেন, মাহফিল কর্তৃপক্ষকে বললেন, আপনারা গেটের সামনে দাঁড়ান, আমি একটু ওয়াজ করি। দাঁড়ালেন। উনি মাইকে বসেই বলছেন যে আজকে বয়ানটা পরেই হবে, সিন্নিটা আগে দেওয়া হবে, আপনারা যারা ভেতরে আছেন সব সিরিয়াল করে বসেন। এই কথা যখন মাইকে আওয়াজটা পাবলিক শুনেছে যে সামনের কাতার তো সব ভরে যাচ্ছে, আসলে লোক নাই দুইজন। হুজুর বললেন, সামনে যারা আছে সব সিরিয়াল করে বসে। সব লোক বাহির থেকে ঢোকা শুরু করছে, সিন্নি শেষ হয়ে গেল। সব লোক যখন প্যান্ডেলে ঢুকেছে, এবার কর্তৃপক্ষকে ডাক দিয়ে বলেন, গেটের সামনে তালা লাগান, ওয়াজ হবে 3 ঘন্টা, এরপরে সিন্নি খাওয়ানো হবে। প্রিয় ভাইয়েরা, এরকম সুবিধাবাদী মুসলমানের দেশ যদি না ভরে, তাহলে নাস্তিকরা এই কথা বলতে সাহস পায় কি করে? জীবন এবং রক্তক্ষয়ী সংঘর্ষ নয়, হৃদয় থেকে রসুলকে ভালোবেসে জীবন উৎসর্গ করার মতো মুসলমান কয়জন আছে? এই মুসলমান তো সেই মুসলমান এখন ইসলামের কথা জোর করে কথা বলতে সাহস পায় না, বলে দেয়ালেরও কান আছে। সব কথা বলা যায় না, দেয়ালের কান আছে। আমি বলি, যে দেয়াল ইসলামের কথা শুনবে না, যে কানে প্রবলেম করবে, কানটা আগে টেনেছিল। কথা বলতে হবে, মরতে তো হবেই। যত মুনাফিকি করেই বাঁচার চেষ্টা করেন, আর যত যুদ্ধ জিহাদ থেকে বেঁচে থাকার চেষ্টা করেন, মালাকুল মউত যখন টান দেবে তখন কেউ রক্ষা করতে পারবে না। টাকা পয়সা ধন দৌলত ক্ষমতা দিয়ে বাঁচাতে পারবে না। মরতে যেতে হবেই, জীবনটা আল্লাহর পথেই দিয়ে।